বন্ধুরা, কালীতলা থেকে চলে এসেছি। বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে নিয়ে বাইরের জামাকাপড় ছেড়ে বাড়ির জামাকাপড় পরে নিয়েছি। তা আজ তো শনিবার, শনিবার দিন আমরা এমনিতেই নিরামিষ খাই। তা পুজো দিয়ে এসেছি, নিরামিষ অন্য কিছু আর রান্না করব না। করে নেবো khichuri, বাঁধাকপির তরকারি আর টমেটোর চাটনি। হয়তো সবকটা রান্না দেখাতে পারবো না, বেশ বেলা হয়ে গেছে। যাই হোক, অনেক কটা রান্না দেখাতে গেলে ভিডিওটাও যেমন লেন্দি হবে আর আমার একটু সময়টা বেশি লেগে যাবে, যার জন্য আমি আর সবকটা রান্না দেখাবো না। চলুন এবার খিচুড়িটা রান্নাই শুরু করব। দেখুন কিভাবে আমি খিচুড়িটাকে খুব সহজে এবং তাড়াতাড়ি করে ফেলি। এটা রান্না করব বলে আমি প্রায় এক কৌটো মানে আড়াইশো গ্রাম ডাল ভেজেই নিয়েছি প্রথমে। নিয়েছি সঙ্গে এক কৌটো গোবিন্দভোগ চাল। এবারে এই ভাজা সোনামুগ ডাল আর গোবিন্দভোগ চালটা একসাথে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে প্রথমে আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে একটা ছেঁকনির মধ্যে দিয়ে জলটাকে খানিকক্ষণ ধরে ঝরিয়ে নেব। খিচুড়িতে দেওয়ার জন্য আমি অল্প পরিমাণে ফুলকপি একটু কড়াইতে আলতো করে ভাপ দিয়ে নিচ্ছি। পরে এটাকে আমি আবার তেলে ভালো করে লাল করে ভেজেও তুলব। আর পাশে খিচুড়ির জলটা হাঁড়িতে বসিয়ে দিয়েছি। জলটা ভালো করে গরম হলে আমি চাল ডালটাকে ছেড়ে দেবো। জলটা শোষো শব্দে ফোটার মতন আওয়াজ হচ্ছে, আগে হাঁড়ির ঢাকনা নামিয়ে দেখে নিই। হ্যাঁ, জলে বেশ ধোঁয়া ছেড়ে গেছে। এবার আমি ধোয়া চাল ডালটাকে জলের মধ্যে ছেড়ে দিই। হাঁড়িতে পুরো চাল ডালটা দিয়ে দিয়েছি। এবার হাঁড়ির ঢাকনাটা বন্ধ করে দেবো। আর জল থেকে কিছুটা জল কেটেও রেখেছিলাম, ওটা হাঁড়ির ওপরেই রেখে দিলাম। এবার ফোটার জন্য অপেক্ষা করি। এদিকে খিচুড়িতে দেওয়ার জন্য আমি ফুলকপিগুলোরে লাল করে ভেজে নেব। সেই ফুলকপি ভাজতে বসিয়ে দিয়েছি। আর হাঁড়িতে যে চাল ডাল দিয়েছিলাম সেটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। গোবিন্দভোগ চাল সেদ্ধ হতে বেশি একটা সময় নেয় না, আর একটু হবে, হতে থাক। এদিকে মশলাপাতিগুলো গুছাতে থাকি আমি। প্রথমে ফুলকপিগুলো লাল করে ভেজে নিয়েছি। ওই একই তেলে আমি দিয়ে দিয়েছি কিছুটা মটরশুঁটি আর একটা মিডিয়াম সাইজের টমেটো, অল্প পরিমাণে কাজু বাদামও দিয়েছি। আর আদা আর লঙ্কা বাটা ছিল, সেই মশলাটাও একসাথে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত কাঁচা আদার গন্ধ থাকে আমি এইভাবে কষিয়ে নিয়ে তারপরে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে এই মশলাটা কষানো হয়েই গেছে। এবার এটাকে আমি তুলে হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। কড়াই থেকে একদম পরিষ্কার করে কাচিয়ে সব তুলে নিলাম। দেখুন হাঁড়িতে দিয়েই দিয়েছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। ওইটা একটু অল্প করে জল দিয়ে আমি গুলে রেডি করে নিয়েছিলাম। এবার কিছুক্ষণ ধরে ওটা ফুটতে দিতে হবে, ঢেকে দিই, একটু তাড়াতাড়ি ফুটে যাবে। খিচুড়িটা প্রায় হয়েই এসছে। এবার আমি ফোড়নের জন্য তেল দিয়ে নিয়েছি কড়াইতে। তেল তেলটা ধীরে ধীরে গরম হচ্ছে। গরম হলেই আমি ফোড়নের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, কালো জিরে, সাদা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি। বন্ধুরা, যেহেতু আমি নিজের হাতে রান্না করতে করতে ক্যামেরাটা করছি, হয়তো কিছু ভুল ত্রুটি হয়ে যাচ্ছে, মানে বিভিন্ন জায়গায় ক্যামেরাটা ধরা হয়ে যাচ্ছে। ফোড়নটা ভাজা হয়ে গেছে ভালোভাবে।
এবার এই ফোড়নটা আমি ঢেলে দেবো হাঁড়ির মধ্যে। দেখুন বন্ধুরা, একেবারে তৈরি হয়ে গেছে আমার গরমা গরম khichuri. এবার আপনাদের দাদা অফিস থেকে আসলেই আমরা খেতে বসে পড়ব। ও আবার মাঝখানে পুজো টুজো দিয়ে এসে বাড়িতে আমাদেরকে রেখে আবার গেল অফিসে। অফিসে কিছু দরকারি কাজ রয়েছে, তাই আসুক, আসলে আমরা খেতে বসবো একসাথে। এ দেখো, আজকে তো আর আলাদা ভাগে ভাগে অনেক রকম পদ নেই, khichuri, বেগুন ভাজা আর বাঁধাকপি আর চাটনি লাস্টে। যাই হোক, তাহলে তোমাদের দিয়ে আমিও বসে পড়ছি একসাথে।
হুম, বসে পড়ো, একসাথেই বসো। বাবিন বস, বাবিন বস, বাবিন আয়।
পাপা আসো। মেয়ে জানি না তরকারি খাবে কি না, তরকারি খেলে ওকে পরে দেবো। এনে মাম, তোকে বেগুন ভাজা আর khichuri দিয়েছি, তরকারি দিইনি, খাবি মা তরকারি?
হুম।
আচ্ছা।
বাবিন, কালীতলার থেকে কি নিয়ে এসছো?
হুম। কটন ক্যান্ডি নিয়ে এসেছি আর আর
ও কটন ক্যান্ডি, এটা কি
হুম,
ব্লক।
ব্লক? পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, না khichuri.
তুমি তো বেগুনি খেতে গেছিলা, তখন বায়না করলো, তখন কটন ক্যান্ডি কিনে দিয়েছি,
আরে মেলায় গেলে একটু বেগুনি, তারপরে এই যে জিলিপি, বাদাম ভাজা, এগুলো তো খেতেই হয়, নাহলে মেলার আর কি মানে থাকলো। তা তুমি তো প্রথমে খাবা না বলছিলা, তারপরে তো
খেয়ে নিলাম একটু তোমার থেকে নিয়ে।
খেলা একটু।
না ভালোই লেগেছে, ভালোই ছিল
হুম, ধনে পাতার ওটা চপ ছিল, আর একটা ছিল হচ্ছে বেগুনি।
বেগুনি।
অনেক রকম লঙ্কা চপ টপ ছিল, আমি নিতাম, তা নিলাম না যে খাবা কি না খাবা তোমরা।
না না, বেশি উল্টো পাল্টা খেলে জানো তো গ্যাস্ট্রিক।
মনে ওটা রেখে দে এখন, এখন আগে khichuri খা।
পাপা ওটা এখন রেখে দাও, এখন খিচুড়িটা আগে খেয়ে নাও, তারপরে বিকেলে খেয়ে ওটা, হ্যাঁ মা? আচ্ছা ঠিক আছে। ও খুব এটা ভালোবাসে খেতে,
ঠিক আছে, খিচুড়িটা খেয়ে দেখ আগে কেমন হয়েছে বল। আবার হাত ধুতে গেলি?
বারবার হাত ধোবে।
চলায় চলায় চলায়। দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে khichuri রান্না। কালী মন্দির থেকে ঘুরে এসে khichuri, বাঁধাকপির তরকারি। আগে আমাদের এই আগে আমরা যখন ওই কালীতলা যেতাম বাড়ির সবাই মিলে নৌকা করে, আর বড় জ্যাঠা হচ্ছে নদীর পাড়ে khichuri রান্না করতো, অনেক লোক পিকনিক বাঁশবাগানে, নদীর পাড়ে বাঁশবাগানের ধারে সব একসাথে ওই কালীতলার থেকে পুজো দিয়ে এসে আমরা সব khichuri খেতাম।
দেখো খুব তাড়াতাড়ি করেছি। হুম, মানে ওই পিকনিক টাইপের। যাই হোক দেখো এত ইনস্ট্যান্ট করেছি, মানে খুব তাড়াতাড়ি করে ফেলেছি খিচুড়িটা, কিন্তু এত সুন্দর স্বাদ হয়েছে, পুরো মনে হচ্ছে ভোগের khichuri.
যাক, তাহলে বন্ধুরা ব্লগটা তো দেখলেন আপনারা, একদম ছোট ব্লগ। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রথমেই সাবস্ক্রাইবের কথা বলছি, কারণ আমাদের সাবস্ক্রাইবারও দরকার। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক তো একটা করবেনই। আর কি বলবো, দেখা হবে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্ত।